নমস্কার বন্ধুরা, মায়ের রন্ধনশালা এবং ব্লগার চ্যানেলে আপনার সবাইকে স্বাগত। তো বন্ধুরা দেখুন, এখানে আমি একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি এখানে বানাবো ভোগের খিচুড়ি। তো তার জন্য আমি এখানে আড়াইশো গ্রাম পরিমাণে চাল নিয়ে ডাল নিয়েছিলাম, মুগের ডাল। তো ডালটাকে আমি শুকনো খোলার মধ্যে, মানে শুকনো কড়াইয়ের মধ্যে ডালটাকে আমি নাড়াচাড়া করে ভেজে নেব। ডালটা এমনভাবে ভাজবেন যাতে পুড়ে না যায়। তো বন্ধুরা দেখুন, এখানে ডালটা আমার ভাজা হয়ে গেছে। তো এর মধ্যে আমি এরপরে জল দিয়ে দেব। জল দিয়ে ডালটাকে কয়েকবার ভালোভাবে ধুয়ে নেব। এইভাবে জল দিয়ে আমি কয়েকবার ভালোভাবে ধুয়ে নেব ডালটাকে। এরপর আমি আবারও কড়াই বসিয়ে নিয়েছি। তো এর মধ্যে আমি ফোড়নে দিয়ে দিলাম সাদা জিরে, আর দিয়ে দেব তেজপাতা, আর দিয়ে দেব শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা একটা গোটা দিয়েছিলাম আর একটা আমি ফাটিয়ে দিলাম। এরপর আমি এতে এরপর আমি এর মধ্যে ঘি দিয়ে দিলাম। আমি রান্নাটা পুরো ঘিয়ের মধ্যেই করব, তো আপনারা চাইলে সাদা তেলও ইউজ করতে পারেন। তো আমি এখানে দু চামচ পরিমাণে ঘি দিলাম। এরপর আমি ফোড়নগুলোকে কয়েক সেকেন্ড ভেজে ভেজে নেব। ফোড়ন থেকে একটা মিষ্টি গন্ধ বেরিয়ে এসেছে। এরপর আমি যে ডালটা আমি এখানে ধুয়ে রেখেছিলাম, মুগের ডালটা, সেই ডালটা আমি এখানে দিয়ে দেব। এরপর আমি ডালটাকে ভালোভাবে তেলের সাথে আর সব কিছু ফোড়নের সাথে ভেজে নেব। আমার ডালটা ভাজা হয়ে গেছে। তো এরপর এখানে আমি আড়াইশো গ্রাম যেহেতু ডাল নিয়েছিলাম, তো আড়াইশো গ্রাম পরিমাণে আমি গোবিন্দভোগ চাল নিয়েছি। চালটা আমি আগে থেকে ধুয়ে রেখে দিয়েছিলাম, সেই চালটা আমি ডালের মধ্যে দিয়ে দিলাম। এরপর চাল আর ডাল আবারও আমি ভালোভাবে ভেজে নেব একসাথে মিশিয়ে।
এরপর এতে আমি হাফ চামচ পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর এক চামচ পরিমাণে আদা বাটা দিয়ে দেবো এখানে। এরপর এখানে আমি স্বাদ অনুযায়ী এখানে আমি সন্ধক নুন সন্ধক নুনটা আমি দিয়ে দিলাম। এখানে আমি মা লক্ষ্মীর ভোগেতে সন্ধক নুন ব্যবহার করেছি, তো সেটাই আমি এখানে দিয়ে দিলাম। এরপর আমি সব কিছু আবারও ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব। এরপর আমি এতে একটু চিনি দিয়ে দিলাম। ভোগের খিচুড়িতে একটু চিনি দিতে হয়, তার জন্য আমি চিনিটা দিয়ে দিলাম দিলাম আর স্বাদটা ব্যালেন্স হবে। আবারও সব কিছু এইভাবে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। এরপর আমি এতে জল অ্যাড করে দেব। দেখুন বন্ধুরা, এখানে তৈরি হয়ে গেল ভোগের খিচুড়ি। তো দেখতেই পেলেন আমি কিভাবে ভোগের খিচুড়িটা রান্না করলাম। আর যদি রান্নাটা ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে কমেন্ট করে দেবেন আর সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। আর আবারও ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। তো বন্ধুরা, আরও একটা কথা বলে রাখি, আমি এখানে চাল আর ডাল যে পরিমাণে আমি নিয়েছিলাম, মানে পাঁচশোর মতো, তো ওতে আমি দেড় লিটারের মতো জল ইউজ করেছিলাম। তো আপনারাও সেই হিসাবে জলটা ইউজ করবেন এখানে। তো আজকের মতো এই পর্যন্ত বন্ধুরা, ধন্যবাদ।